কারণ আমি আমার নিজের পেজটা আমার NID card দিয়ে আমি আমার পেজটা মনিটাইজ করেছি এবং সেই পেজটাকে আমি পেমেন্ট পর্যন্ত আমি নিয়েছি। এই তো গাইজ, ফেসবুক পেজ মনিটাইজ করার ক্ষেত্রে সবচেয়ে বড় একটা প্রবলেম হলো কি tin certificate. এই tin certificate না থাকার কারণে অনেকে আপনাদের ফেসবুক পেজটা মনিটাইজ করতে পারেন না। তো আমি কিছু ভিডিও আপলোড করেছিলাম কিছুদিন আগে, যেটাতে আমি বলেছিলাম tin certificate ছাড়া আপনারা মনিটাইজেশন কিভাবে করবেন ফেসবুক পেজ। তো সেখানে আপনারা অনেকে আমাকে বিভিন্ন ধরনের গালিগালাজ করেছেন, অনেকে বলতেছেন এটা হয় নাই, অনেকে বলতেছেন বুয়া, আবার অনেকে বলতেছেন ভাই আমি করতে পারছি। তো বিশেষ করে যারা পুরো ভিডিওটা না দেখে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত একটু টেনে টেনে দেখে, ধৈর্য নাই আনা ধৈর্য ভিডিওটা টেনে টেনে দেখে, তো তারা কিন্তু এই কাজগুলো করতে পারে না। তো আজকের এই ভিডিওটা পুরো স্টেপ বাই স্টেপ দেখবেন। আমি আপনাদেরকে স্টেপ টু স্টেপ আমি আপনাদেরকে বলবো যে আসলে যে tin certificate ছাড়া কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজটাকে মনিটাইজ করবেন, ঠিক আছে? তো গাইজ দেখেন, আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা ফেসবুক পেজ মনিটাইজ করতে পারবেন tin certificate ছাড়া। আমি কিভাবে আমার ফেসবুক পেজটা মনিটাইজ করেছি? আমি আমার ফেসবুক পেজ কখনো tin certificate দিয়ে মনিটাইজ করি নাই। আমি আমার ফেসবুক পেজটা আমি NID card দিয়ে মনিটাইজ করেছি। এখন আপনারা অনেকেই আমাকে বলছেন যে ভাই এটা তো হয় না। তো দেখেন, আমি এখানে আপনাদেরকে দুইটা বিষয় ভাগ করে আপনাদেরকে বলেছিলাম। প্রথমটা বলেছিলাম, যদি আপনারা স্টার মনিটাইজেশন করেন তাহলে অবশ্যই আপনাকে মাস্ট বি আপনাকে tin certificate create করতে হবে, আপনার tin certificate প্রয়োজন হবে। আর যদি আপনি ইনস্ট্রিম অ্যাড অন করতে চান তাহলে কিন্তু সেখানে আপনার tin সার্টিফিকেটের কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে? আপনারা আপনাদের যে NID card রয়েছে সেই NID card দিয়ে আপনি আপনার ফেসবুক পেজটাকে মনিটাইজ করতে পারবেন। সেটাই কিন্তু আপনাদেরকে এক ভিডিওতে আমি বলেছিলাম। তো আসলে কিন্তু এটা আপনারা অনেকে বিভিন্নভাবে নিয়েছেন, আবার অনেকে বলেছেন ভাই আমার হয়েছে। তো দেখেন গাইজ, স্টার মনিটাইজ করতে হলে আপনাকে অবশ্যই মাস্ট বি আপনার tin সার্টিফিকেটের প্রয়োজন হবে। আর যদি আপনি আপনার পেজটা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজ করতে চান তাহলে কিন্তু সেখানে কোনো tin সার্টিফিকেটের প্রয়োজন হয় না। কারণ কিভাবে হয় না আমি আপনাদেরকে বলি, আমি আমার নিজের পেজটা মনিটাইজ করেছি, এই জন্য কিন্তু আমি 100% বলতেছি যে আমি আমার নিজের পেজ যখন আমি মনিটাইজ করেছি তাহলে তো অবশ্যই এখানে tin সার্টিফিকেটের কোনো প্রয়োজন হচ্ছে না। কারণ আমি আমার নিজের পেজটা আমার NID card দিয়ে আমি আমার পেজটা মনিটাইজ করেছি এবং সেই পেজটাকে আমি পেমেন্ট পর্যন্ত আমি নিয়েছি। এই জন্য কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করতেছি। তো এখন কথা হলো কি, আমি আমার পেজটা মনিটাইজ করেছি আজ থেকে 3 বছর আগে। তো এখন যদিও কোনো নতুন কোনো আপডেট ফেসবুক দিয়ে থাকে, কারণ ফেসবুকের তো আপডেট সবসময় আসতেই থাকে, এখন যদি নতুন কোনো ফেসবুক আপডেট দিয়ে থাকে যে এরকম আপনার tin certificate না হলে আপনার পেজটা মনিটাইজ হবে না, তাহলে তো গাইজ আসলে আমি এটা ঠিক বলতে পারতেছি না। কারণ এখন তো আমি স্ট্রেন কোনো ফেসবুক পেজ আমি মনিটাইজ করি নাই, কারণ আমার এটা 3 বছর আগে মনিটাইজ করতেছি। তো সেই ভিডিওতে আমি এটাই বলেছিলাম, আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন মন্তব্য করতেছেন, এই জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা যে আসলে ফেসবুকের অনেক আপডেট এসে থাকে, তো আপনারা এখনও ট্রাই করবেন। আপনারা যদি ইনস্ট্রিম এড যদি মনিটাইজ করেন তাহলে দেখবেন, সত্যি বলতেছি গাইজ, কারণ এরকম আপডেট এখনও আমার কাছে আসে নাই যে ফেসবুক এরকম আপডেট দিয়েছে, আমি তো দেখি নাই, যদিও আপনারা দেখেন তাহলে তো বলতে পারতেছি না। যদিও ইনস্ট্রিম অ্যাড মনিটাইজ হয় তাহলে আপনারা NID card দিয়ে ট্রাই করেন, দেখেন NID card দিয়ে হয় কিনা। যদি NID card দিয়ে না হয়, যদি সেখানে আপনাকে বলে টিন সার্টিফিকেট মাস্ট বি আপনার লাগবে, যদি এরকম কোনো আপডেট দিয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই একটা টিন সার্টিফিকেট ক্রিয়েট করে নেবেন। এখন সেখান থেকে আপনারা আপনাদের পেজটা সেই নাম্বার দিয়ে মনিটাইজেশন করে নেবেন, ঠিক আছে। কিন্তু প্রথমে আপনারা NID card দিয়ে দেখেন, কারণ এখন পর্যন্ত তো আমি এরকম কোনো আপডেট শুনি নাই, কারণ আমি যখন ইউটিউবে অ্যাক্টিভ আছি তো এরকম আপডেট এখনও আমার কাছে আসে নাই যে এরকম কোনো আপডেট ফেসবুক দিয়েছে যে must be in stream ad monetize করতে হলে টিন সার্টিফিকেটের প্রয়োজন হবে। এটা এখনও আমি শুনি নাই। যদিও এরকম আপডেট এসে থাকে তাহলে বলতে পারতেছি না, কারণ আমি নিজে এরকম আর্জেন্ট কোনো পেজ আমি মনিটাইজ করি নাই। আমার একটা মনিটাইজ করেছি NID card দিয়ে, তাই আপনাদেরকে বলতেছি আপনারা NID card দিয়ে প্রথমে ট্রাই করবেন, দেখেন আপনার ফেসবুক পেজটা মনিটাইজ হয় কি না। আর যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল, আর যদি না হয় তাহলে আপনারা একটা টিন সার্টিফিকেট ক্রিয়েট করে নেবেন, ক্রিয়েট করে আপনারা আপনাদের পেজটাকে মনিটাইজ করে নেবেন। আশা করি বুঝাতে পারছি। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।